আজকের বড় খবর, পেনশনভোগীদের জন্য খুশির খবর। পেনশন বাড়ার সঙ্গে সঙ্গে বদল আসছে কমিউটেড পেনশন নিয়মে। অষ্টম পে কমিশন 2026 সালের জানুয়ারি থেকে কার্যকর হবে এবং 68 লক্ষ পেনশনভোগী উপকৃত হবেন। কমিউটেড পেনশন নিয়মে পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। সময়কাল 15 বছর থেকে কমিয়ে 12 বছর করা যেতে পারে। ন্যূনতম বেতন 27,000 টাকা হতে পারে। চলতি বছরের শুরুতেই ঘোষণা হয়েছে অষ্টম পে কমিশনের। 2026 সালের জানুয়ারি থেকে কার্যকর হবে এই পে কমিশন। নতুন পে কমিশন কার্যকর হলে দেশের কেন্দ্রীয় সরকারি কর্মচারী ছাড়াও 68 লক্ষ পেনশনভোগী উপকৃত হবেন। বাড়বে সকলেরই আয়। অষ্টম পে কমিশন কার্যকর হলে কর্মীদের যে কত পরিমাণ বেতন বাড়তে পারে তা নিয়ে নানান খবর মিলছে আগেই। এবার প্রকাশ্যে এলো পেনশনভোগীদের কথা। প্রকাশ্য আসা তথ্য বলছে, অষ্টম পে কমিশন কার্যকর হলে শুধু যে পেনশনভোগীদের আয় বাড়বে তা নয়, সঙ্গে বদল আসছে কমিউটেড পেনশন নিয়মে। সব মিলিয়ে জোড়া সুখবর পেনশনভোগীদের জন্য। জানা যাচ্ছে, কমিউটেড পেনশন নিয়মে পরিবর্তন আসার সম্ভাবনা আছে প্রবল। অষ্টম পে কমিশন সুপারিশ হচ্ছে এমনটাই। সুপারিশ অনুসারে পেনশনভোগীদের যে সময়ের জন্য তাদের পেনশনের একটি অংশ কমিউনিট করেন, সেই সময়কাল 15 বছর থেকে কমিয়ে 12 বছর করা হোক। এর ফলে অনেক বেশি পেনশনভোগী দ্রুত তাদের পেনশন ফেরত পাবেন। কমিউটেড পেনশন হলে পেনশনভোগীরা তাদের মাসিক পেনশন থেকে একটা অংশ একাকালীন তুলে নিয়ে যেতে পারবেন। এই সুবিধাটি 15 বছরের জন্য পাওয়া যায়। এরপর আবার পুরো পেনশন চালু হয়। অষ্টম পে কমিশন কার্যকর হলে এই কমিউটেড পেনশনের সময় 15 থেকে 12 বছর করা যেতে হতে পারে। এরই সঙ্গে বাড়বে বেতন। শোনা যাচ্ছে ন্যূনতম বেতন হবে 27,000 টাকা। ফিটমেন্ট ফ্যাক্টরের ওপর নির্ভর করে বাড়বে পেনশন। তবে আপাতত কোনো ঘোষণাই হয়নি সরকারের পক্ষ থেকে। 2026 সালের জানুয়ারি থেকে কার্যকর হবে অষ্টম বেতন কমিশন। এইরকম আরও খবর পেতে অল টাইম নিউজে চোখ রাখুন সবার আগে।